আস্তে আস্তে আস্তে, কাপাকাপি শুরু হয়ে গেছে, কাপাকাপি শুরু হয়ে গেছে। আস্তে আস্তে আস্তে, down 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 down, আস্তে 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 আস্তে, brake brake brake, slow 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 slow, এই ডাউন ডাউন। ধরে আসো। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের প্রতিযোগী দাঁড়াই আছে। দেখি আজকে খেলাটা হয়েছে, এখানে আমাদের বল রয়েছে, দেখি কিভাবে খেলে, দেখা যাক কে জয় হয় আজকে, বিজয় হয়। বাসি ফু দেওয়ার সাথে সাথে শুরু করবো, ঠিক আছে? একটা করে তুলে এখান থেকে দেখিয়ে দিয়েছি এরকম ভাবে। আস্তে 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 নিশা করতে পারবে, আস্তে আস্তে। একটা পড়ে গেছে, এটা সব দিকে ব্যালেন্স করা যায়, আস্তে ধীরে আস্তে করতে হবে। যাবে যাবে যাবে, হ্যাঁ হ্যাঁ নেশা করো, যাবে যাবে, এই তো এই তো কাকা চলে, এই তো কাকা চলে আসছে, এই তো কাকা ঢুকে গিয়েছে। যাবে কোথায়? জোরে কাতালে, একটা ঢুকে গিয়েছে। এই তো যাচ্ছে, এই তো যাচ্ছে, এই তো যাচ্ছে, যাবে যাবে, শু শু, এই তো মাঝখানে দাঁড়িয়েছে, মুশকিল। এই তো, আহা, এই তো সুন্দর, দুটা ঢুকে গিয়েছে, ঠিক আছে। এই তো যাবে, এই তো যাবে, কাপাকাপি শুরু হয়ে গেছে, ড্রাইভারের কাপাকাপি শুরু হয়ে গেছে। এই তো, এই তো যাবে, এই তো, হ্যাঁ উঁচু করতে হবে, উঁচু করতে হবে। এই তো আসতে, পিছন দিকে চলে আসছে, উঁচু করতে হবে, উঁচু করতে হবে, আরেকটু উঁচু করতে হবে। এই তো, হ্যাঁ এই তো বুঝেছে, হ্যাঁ খুব সুন্দর কাজ করতে হবে, যে গত ঢুকাবে সেদিকে নিতে হবে। বাস বাস বাস, এই তো যাচ্ছে, এই তো খুব মুশকিল, বোঝা মুশকিল। হ্যাঁ এই তো, এই তো ভাবতে ভাবতে বাইরে পড়ে গেছে দুইটা, আরেকটি রয়েছে, যাচ্ছে, যাবে যাবে, এই তো ব্রেক, এই তো, এই তো, ও মুশকিল, দাঁড়িয়ে গেছে। এই সর্বনাশ, কোথায় দাঁড়িয়েছে? এই, এই তো, এই আরেক পাল্টি, আহ জোরে একটা হাতালে। তো তিনটা ঢুকিয়েছে, আমাদের কথা ছিল চা পাঁচটা ঢোকানোর জন্য। জোরে একটা হাতালে, সান্ত্বনা পুরস্কার। তো আগে যখন তিনটা ঢুকিয়েছে, আপনার চেষ্টা করেন পাঁচটা ঢোকানোর জন্য। হ্যাঁ খুব সুন্দর, বাস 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 বাস, আস্তে আস্তে, মনে হয় এখানে একটা পার্টিশন দিয়ে দিই।
আস্তে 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 আস্তে, এই তো বেঁচে গেছে, বেঁচে গেছে। আরে সর্বনাশ, ঠিকই আছিল কিন্তু আস্তে পিছন দিকে চলে আসছে। আস্তে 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 আস্তে, এই তো, হ্যাঁ এদিকে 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 আসো, এদিকে আসো, এই যে এখানে, এই এই কি আমার হাতে আসবে নাকি? বাস, আ হাততালি, এই তো একটা ঢুকে গিয়েছে। এরকম ব্যালেন্স করে, ঠিক আছে, আস্তে ধীরে। এই এই আস্তে আস্তে আস্তে, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, আ বাইরে নয়, বাইরে নয়, বাইরে, ভিতর ভিতর, এদিকে এদিকে, বাঁ দিকে বাঁ দিকে বাঁ দিকে বাঁ দিকে, এই তো, বাহ খুব সুন্দর। দেখা যাক, আস্তে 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 আস্তে, বাহ একটা সঠিক। যাই হোক তিনটা ঢুকিয়েছে, জোড়া একটা হাতালে সবাই ভালো খেলেছে। এই তো যাচ্ছে, এই তো যাচ্ছে, যাবে যাবে, একটু আর একটু আস্তে, খুব সুন্দর, খুব সুন্দর, জোরে একটা হাততালি। পাঁচটা ঢুকাতে হবে, ঠিক আছে, এরকম আস্তে ধীরে করে পাঁচটা ঢুকাতে হবে, কোনো তাড়াহুড়ো নেই, সময়ের কোনো কথা নেই। এই তো যাচ্ছে, এই তো যাচ্ছে, এই তো সিঁড়ি থেকে নামছে, এই তো, এই যে, এই, এই, আস্তে, এই সর্বনাশ, খুব সুন্দর। হ্যাঁ এরকম করে আস্তে করে পড়ায় বেরিয়ে এসেছিল কিন্তু, খুব সুন্দর, একদম সাইডে থেকে কিন্তু ঢুকে গিয়েছে, খুব সুন্দর করে। আস্তে আস্তে, ভালো খেলেছিল কিন্তু, খুব সুন্দর। দেখা যাক এবার, দেখা যাক, ওইদিকেও রয়েছে, ওইদিকেও রয়েছে, বাহ খুব সুন্দর, খুব সুন্দর। চলে যাও, ফু অন্ত্রযন্ত্র মোড় এখানে, ঢুকো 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 ঢুকো, আস্তে আস্তে, এই যে নাচানাচি শুরু হয়ে গেছে। খুব সুন্দর, জোরে একটা হাতালে, জোরে একটা হাতালে, আস্তে আস্তে আস্তে, নিচে নিচে, ওরে বাপ রে বাপ, অত স্পিড কেন? আস্তে আস্তে, বাহ সিঁড়ির মাঝখান দাঁড়িয়ে গেছে।
বাস, মোটামুটি সাতটা গর্ত ঢুকলে হবে, পাঁচটা যে কোনো গর্ত ঢুকলে হবে। আস্তে আস্তে, সর্বনাশ। Break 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 break. আস্তে, উচ্চ করো, এদিকে চলে যাক। আস্তে আস্তে, আ বাবা, খুব সুন্দর। ওই বাপ রে বাপ, এইটা কি খেলা! যেটা কাতালে সুন্দর খেলেছে, খুব সুন্দর। এই তো যাচ্ছে, বা সুন্দর, আস্তে করে আস্তে করে, বাস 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 বাস, ডাউন ডাউন, বাহ বড়িয়া, খুব সুন্দর। আস্তে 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 আস্তে, ইয়েস, খুব সুন্দর। এরকম ভাবে আস্তে করে, খুব সুন্দর, খুব সুন্দর। আস্তে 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 আস্তে, বাপ রে বাবা, শর্ট শর্ট। আর দুইটা রয়েছে, আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে আস্তে, down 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 down, বাহ বড়িয়া। আর একটি রয়েছে ফাইনাল, আর একটি রয়েছে, আর একটি রয়েছে। Down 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 down, আস্তে আস্তে আস্তে, কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আস্তে আস্তে, আস্তে, down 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 down, আস্তে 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 আস্তে, break break break, slow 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 slow, এই ডাউন ডাউন, বাহ ধরে শট। এক প্যাকেট চাউল, এক প্যাকেট আটা রয়েছে, এক প্যাকেট ডাল রয়েছে, এক প্যাকেট লবণ রয়েছে। খুব সুন্দর, জোরে একটা হাততালি। এই তো যাচ্ছে গাড়ি, এই তো এই তো যাচ্ছে, খুব সুন্দর। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, আর একটু সিঁড়িটা নামাতে হবে, সিঁড়িটা নামাতে হবে। বাহ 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 বা, নাচতেছে, যাবে কোথায় না কোথায়। এই আহা, বাহ, দুটো একটা হাততালি। খুব সুন্দর, খুব সুন্দর। এই তো, এই তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই তো, এই তো যাবে। বাহ বাহ বাহ, দাও, যাবে যাবে, উঁচা করলে যাবে। বাস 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 বাস, ওইদিকে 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 ওইদিকে, ফাঁকা জায়গাতে, ফাঁকা জায়গাতে, ফাঁকা জায়গা, এই আস্তে, এই আরে, আরে, এই টাপাং টাপাং, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আস্তে ধীরে, বাহ বাহ, যাচ্ছে, খুব সুন্দর। ভাই এদিকে ফুটোগুলোকে এদিকে আছে, এদিকে আছে, এদিকে চলেছে, চলেছে, আস্তে আস্তে, আয় আয় আয়, খুব সুন্দর। আর দুইটা বাকি আছে, দেখা যাক। এই দুইটাতে কিন্তু ভাগ্য পরীক্ষা রয়েছে, দেখা যাক। আসতেছে আসতেছে, নাচতে নাচতে আসতেছে। এই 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 আচ্ছা, এই সর্বনাশ, এই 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 বাবা, ঠিক আছে। হ্যাঁ, ডাউন করলে ওদিকে গেলে ডাউন করতে হবে খালি, ঠিক আছে। বাস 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 বাস, এদিকে এদিকে। মাথা খারাপ হয়ে গেছে বলটার, মাথা খারাপ হয়ে গেছে। এই তো এই এই তো এই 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 এদিকে এদিকে এদিকে, বাহ, খুব সুন্দর। একে ঘুরাতে ঘুরাতে আমারই মাথা ব্যথা হয়ে গেছে। ভাই রে ভাই, দেখা যাক। আর একটি লাশ রয়েছে, খুব সুন্দর করে, তাড়াহুড়ো নেই। একটি রয়েছে, বাস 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 বাস, ব্রেক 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 ব্রেক, আস্তে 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 আস্তে, এই খুব সুন্দর একটা হাতালে, বাবা। এক প্যাকেট চাউল রয়েছে, এক প্যাকেট আটা রয়েছে, এক প্যাকেট ডাল রয়েছে, এক প্যাকেট নিমক রয়েছে। জোরে একটা হাতালে। কেমন লাগছে খেলাটা খেলে? হ্যাঁ, আজ যাই হোক, ভালো লেগেছে বললো। হ্যালো বন্ধুরা, আমরা এরকম নতুন নতুন খেলা নিয়ে আসি, আপনারা নিশ্চয়ই দেখতে পান আমাদের টিজি ফুড চ্যালেঞ্জ। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।